Hey everyone, welcome to my channel, actually our channel SR.rideandexplore, S for Shrabani and R for Rajesh. তো অলরেডি তোমাদের সাথে তো এপিসোড 1 শেয়ার করে দিয়েছি আমাদের Kolkata to Darjeeling riding journey 2025-এর। তো এবার তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম এপিসোড নাম্বার 2। সো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তোমরা তো জানোই আমরা শিলিগুড়ি থেকে 50 কিলোমিটার আগেই হোটেল নিয়েছিলাম। তো সকাল সকাল বেরিয়েছি, 10 কিলোমিটার যেতে না যেতেই এত সুন্দর একটা ভিউ, দেখো সামনে পাহাড় দেখা যাচ্ছে। প্রতিটা রাইডারের কাছে কিন্তু এই মুহূর্তগুলো খুব স্পেশাল হয়, কারণ রাইডিং জার্নি অনেকেই ভাবে খুব রিস্ক, অ্যাকচুয়ালি ঠিকই, কিন্তু অনেক ইন্টারেস্টিং, অনেক মজাদারও। রাইডার্সরা নিশ্চয়ই একমত হবে। তো আমরা দার্জিলিং যাচ্ছি তিনধারিয়া রাস্তা হয়ে, আরও একটা রাস্তা আছে সেটা তোমাদের পরে শেয়ার করব। তো তিনধারিয়া রাস্তা তোমরা অলরেডি নোটিস করে ফেলেছো যে টয় ট্রেনের লাইন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এটাও একটা মজাদার ব্যাপার যারা দার্জিলিং প্রথম আসছো, কারণ আমিও প্রথম দার্জিলিং, আমার তো বেশ ভালো লাগছিল এই টয় ট্রেনের লাইনটাই দেখে। কিন্তু বলে দিই এখানে টয় ট্রেন কিন্তু বন্ধ হয়ে গেছে। তো তিনধারে একটা ছোট্ট গ্রাম, এটাও অফবিট প্লেসের মধ্যেই পড়ে, অনেকেই এখানে স্টে করে এসে, তোমরাও আসতে পারো যদি কাছাকাছি কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে। তো অলরেডি আমরা কিন্তু পাহাড়ের রাস্তায় উঠে পড়েছি। এবার বলি যারা আমাদের সাপোর্ট করেছো, অলরেডি 60 সাবস্ক্রাইবার হয়ে গেছে। একটা নতুন জার্নি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, আর এত সাপোর্ট পাচ্ছি, আমাদের সত্যি খুব খুব ভালো লাগছে। অনেকেই হয়তো ভাবছে 60 সাবস্ক্রাইবার এমন কিছুই না, কিন্তু আমাদের কাছে অনেকটাই মিন করে সিরিয়াসলি। তো আরও আশা করছি আরও সাপোর্ট করবে তোমরা। আর যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আরও অনেক জার্নি আছে তোমাদের সাথে শেয়ার করার জন্য, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এতটা জার্নি করে এসে এই যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, প্রতিটা রাইডারদের কাছে না এটা একটা আলাদাই ব্যাপার। তো যারা এখন ভাবছো নতুন নতুন রাইডিং জার্নি করতে শুরু করবে, তারা কিন্তু এই রাস্তায় আসতেই পারো, রাস্তা বেশ ভালো, কোনো অসুবিধা নাই। তো জাস্ট চলে আসো, একবার হলেও আসো পাহাড়ে বাইক নিয়ে। তো আমরা একটু অফরোডিং প্লেস খুঁজতে গিয়ে এই রাস্তাটায় ঢুকে পড়েছিলাম। অ্যাকচুয়ালি অফরোডিং না, একটু কম টাইমও নেওয়ার জন্য 30 মিনিট আরও শর্ট হয়ে যাবে তোমরা যদি এই রাস্তায় যাও। কিন্তু বলে দিই এই রাস্তা অনেকটা খাড়াই, অনেকটা উঁচু নিচু, আমাদের বাইক রীতিমতো স্লিপ করছিল, তবু আমরা সামলে নিয়েছিলাম। আমার তো বেশ ইন্টারেস্টিং লাগছিল, এত সুন্দর ফগি ওয়েদার, তার মধ্যে বাইক চালিয়ে যাওয়া একটা আলাদাই মেজাজ ছিল সিরিয়াসলি। তো এই রাস্তাটা যারা অফরোডিং পছন্দ করো তারা কিন্তু আসতেই পারো, বেশ মজাদার একটা রাস্তা পেয়েছিলাম আমরা। তো আমরা সকাল সকাল কেউই ব্রেকফাস্ট করে বেরোইনি, তাই আগে উঠে ভেবেছিলাম দার্জিলিংয়ে যাব, গিয়েই ব্রেকফাস্ট করব, তার আগে নয়। তো দার্জিলিংয়ে উঠে আমরা আগে ব্রেকফাস্ট করতে বসে বসেছিলাম একটা দোকানে। আর ওখানে না তখন দশেরা চলছিল, ওদের 10 দিন পুরো ছুটি থাকে, সবাই হলিডে এনজয় করে ওরা। তো আমরা একটা দোকান খুঁজে খাজে পেয়েছিলাম, দেখো ম্যাগি, দার্জিলিংয়ে আসবো আর ম্যাগি খাবো না, ম্যাগি এমনিতে আমি খাই না, কিন্তু পাহাড়ে গিয়ে ম্যাগি তো চলেই বলো। তো দশেরাতে ওদের যেহেতু 10 দিন ছুটি থাকে, অনেক দোকান কিন্তু তোমরা বন্ধ পাবে, তাই যেখানেই পাবে সেখানেই খেয়ে নিও। তো চলো আমরা এবার কার্শিয়াং পৌঁছে গেছি 4864 ফিট উঁচুতে। তো কার্শিয়াং থেকে এবার দার্জিলিং যাবো। কার্শিয়াং হচ্ছে বাঁদিকের রাস্তাটা, আর দার্জিলিং যাবো আমরা ডান দিকে যে সোজা রাস্তা চলে গেছে ওই রাস্তা হয়ে। তো উঠে আমরা আবার মোমো খেয়ে নিলাম, এটা আবার ভেজ মোমো, কারণ ওদের এই 10 দিন পুরো ভেজ চলে ওদের, তাই জন্য তোমাদের একটু দেখে নিতে হবে কোথায় ভেজ কোথায় নন ভেজ চলছে। সো এবার বলে দিই, তোমরা তো অলরেডি শর্টসে দেখেইছো ঘুম স্টেশন। তো তোমরা যদি এই রাস্তা হয়ে আসো তাহলে তোমাদের একদম রাস্তায় পড়ে যাবে ঘুম স্টেশন, যেটা বলেই দিয়েছি তোমাদের ডিটেলস সব। যদি কেউ না দেখে থাকো তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি করে সব ভিডিওগুলো দেখে নাও। তো আমরা ঘুম স্টেশন থেকে বেরিয়ে ফার্স্ট আমি টয় ট্রেন দেখলাম আর খুব এক্সাইটমেন্ট ছিলাম। আমি রীতিমতো ক্যামেরা অন করে রেখেছি যে না আমি টয় ট্রেন দেখবই, কারণ পুরো রাস্তায় আমি দেখতে পাচ্ছিলাম না, না আদৌ কি টয় ট্রেন দেখতে পারবো। কিন্তু পর পর তারপর দেখলাম টয় ট্রেন আসছে পর পর, এটা diesel toy train. So finally আমরা 617 কিলোমিটার রাস্তা পার করে দার্জিলিং পৌঁছেই গেলাম। আর দার্জিলিং ম্যালে ভেবেছিলাম ফার্স্ট হোটেল নেবো, কিন্তু আমরা একটু আগে পেয়ে গেছিলাম হোটেল। আর এত ভালো হোটেল পাবো, এত লাকি ছিলাম যে ভাবতেই পারিনি। ভিউটা আমি তোমাদের শেষে দেখাচ্ছি। তো ফটফট আমরা হোটেল নিয়ে আমরা রেডি হয়ে ফ্রেশ হয়ে আগে খেতে বসে গেছিলাম, এত জোরে খিদে পেয়ে গেছিলো। আর এই হোটেলের খাবার দাবার কিন্তু ভীষণ হাইজিন মেনটেন করা। তো তোমাদের ডিটেলস তো আমি পরে শেয়ার করবো নেক্সট ভিডিওতে, আগে ভিউটা তোমরা এনজয় করো। এত সুন্দর ভিউ যে দারুণ, ধারণার বাইরে। আর আমাদের রুমের বাইরে থেকেই তো কন্টিনিউ টয় ট্রেন যাচ্ছে, টয় ট্রেনের আওয়াজ আমরা পাচ্ছিলাম, খুব এনজয় করছিলাম। তো আবার বলছি চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, এপিসোড 3 তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করতে আসছি। আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো হোটেলের পুরো ডিটেলস। তো অবশ্যই সাথে থেকো আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.